তুমি বাড়ি ঘরের কামটা করছাও কি, সেজন্য তোমার নাকি ইট সাবান নিয়ে আসছি।
5 লাখ টাকা দিছি নাতির ভিসা করার জন্য, তা এখন তো ভিসার কার্ডই এলো না। এই 5 লাখ টাকার জন্য তো আমার টেনশনে ঘুমই ধরতেছে না, কি করি?
বড় ভাই, আপনার নাতির ভিসার কার্ড তো চলে আসছে, চিন্তার কোনো কারণ নাই, আধা ঘন্টার মধ্যে পাঠা দিয়েন।
আর ছোট ভাই, তুমি যে আমার উপকার করলেও, আমার টেনশন এখন মুক্তি। তাহলে আমার নাতিকে এখন পাঠা দে। শালার নাতি কনে থাকে, ভিসার কার্ড চলে আইছে, তাড়াতাড়ি আধা ঘন্টার ভিতরে পাঠা দাও নাকি, দেখি একটু ফোন দি। হ্যালো নাতি।
হ্যালো নানা, কি বলেন?
তাহলে তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর তো ভিসা রেডি হয়ে গেছে, আধা ঘন্টার ভিতরে তোর বিদেশ যাওয়া লাগবে। ব্যাগটা এসে গোছা, 9টার সময় তোর ফ্লাইট।
আচ্ছা, তাহলে আমি আসতাছি।
আচ্ছা নাতি, এই যে তাহলে এই যে ভিসার কার্ড, আর ওখানে যায় দেখাশোনা কাজ কাম করেও, আর ঠিক মতো খাওয়া দাওয়া করবে, আর শরীরের যত্ন ঠিক মতো নিও, আর বাড়ির টেনশন করা লাগবে না, বাড়ির যত টেনশন সব আমি আছি।
তাহলে দেখা শুনে থাকেন নানা।
আচ্ছা, কান্না করো না, কান্না করো না, চলো।
তো কষ্ট কামে আইলাম, আর বিদেশ বলতেই কষ্ট। শালা নানা আমাকে কইলে বিদেশ যা, বিদেশ যা থাকে, টাকা পয়সা গোছায় পাঠা। খুব কষ্ট কাম।
5 বছর ধরে নাতি বিদেশ গেছে, আজ পর্যন্ত একটা ফোন টোন দিল না। এই আমি তো এলা ফোন দি, যারা শালা নাতি কি করে।
শালা কামের সময় আবার কেডা ফোন দেয় রে? ইয়া, নানা ফোন দিছে রে। হ্যালো, আসসালামু আলাইকুম। নানা, ভালো আছেন আপনি? নানি কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নাতি, আমি ভালো আছি। হ্যাঁ, তোমার নানিও ভালো আছে। তা তুমি কবে আসবা নাতি? কালকেই আসবে? আচ্ছা, আসো। আচ্ছা, তাহলে রাখি। ও, আর তোমার নানি কি কইছে জানো? সাবান নিয়ে আসবে, টুনু পাউডার, আর আমার নাকি একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে নিয়ে আসবে। আচ্ছা, আচ্ছা, তাহলে রাখি নানা। আচ্ছা।
নানা জিতুর কথা কইলেও এত তো টাকা পয়সা নাই গিয়া, দেখি চেষ্টা করিয়া নিয়ে যামুন। আচ্ছা, সমস্যা নাই।
Who are you? My Mr. Mao. Where is hi? Who are Mr. Mao? Hi, where baby baby? Mao, ding dong bang bing.
মুরগি ছাড়া নাহি রে ভাই, কই যাচ্ছ তুমি এরকম গেটআপ সেটআপ নিয়ে?
Why Mao, Mr. Mao maybe so.
এই হুমন্দি, তুমি কি কও?
Dang dung dung dang. Jibli habi sai.
হুমন্দি, আমি তো কিছুই বুঝতেছি না।
Jibli baby baby. আমি শুনলে বলে হবে।
যা হুমন্দি যা।
বলে বেবি সমালিয়া।
শালা নানা, দেখো তো করছা কি, এত টাকা পয়সা কামাই করিয়া বিদেশে থেকে পাঠায় দিছি। শালা নানা তো দেখ তো বাড়িটা করছে কি, একবারে শেষ করিয়া দিছে বাড়িটা। পাকড়া পাকড়ি বাড়ি করছে রে। হুমুন্দি করে, হুমুন্দি আমাকে আসবার কয়া, হুমুন্দি আর খবর নাই কে। দাদা বাড়িটা করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাতি রে, এ বসো নাতি, নাতি বসো।
Ting tang tang tung tung ting dang tung tung ting.
আরে কি কও নাতি, কিছুই তো বুঝি না।
তুমি তো বুঝবা না, এক ডিশ করে খাইছে আর বাড়ি ঘরের অবস্থা কি করতে, কোটি কোটি মাসে টাকা পাঠাচ্ছি, ডলার ডলার। আহ, আমার বুকে কষ্ট লাগে, এত সুন্দর বাড়ি ঘর করেছি।
আরে রে। আরে নাতি, ওই টেকা কি করছি জানো? ওই টেকা দিয়ে না তোমার জন্য একটা মেয়ে ফাইন সুন্দরী দিয়ে মেয়ে একটা পয়সা থিয়ে, ওই টেকা ওই মেয়ে একজনে থিয়ে দিছি, টেকা আছে।
আগে ভুল ভবিষ্যৎ, তা বাদে মিয়া।
আরে নাতি, তাহলে কি নিয়ে আইসাও তাহলে দেখাও।
তোমার নাকি একটা মোবাইল নিয়ে যাচ্ছি, আর নানির নাকি মস্ত একটা ইটালি সাবান আনছি, নানির নাকি আবার চুনু পাউডার ফেরাস রস নিয়ে যাচ্ছি।
তাহলে বাই করে একটু দেখাও।
তাহলে দেখবাও।
হ্যাঁ।
এত আবার একটা ইটালি সাবান নিয়ে। আচ্ছা দেখো তুমি, তোমাকে আমি দেখাই।
এ পাঞ্জাবি কার নাকি, আমার নাকি?
পাঞ্জাবি তোমার লাগেই, দেখবা তাহলে তুমি।
হ্যাঁ।
এই যে নানির নাকি নিয়ে যাচ্ছি।
এটা কি তেল?
একটা, এটা হলি ইটালি তেল।
ট্যান।
ও, এটা?
এটা ইটালি চুনু, যে চুনু বাংলাদেশে পাওয়া যায় না। চুনু দেওয়ার সাথে 10 মিনিটে একবার ফ্রেশ হয়ে যাবে।
তাই? আর কি কি আছে?
আরে এই যে ফেস ওয়াশ নিয়ে যাচ্ছি, চুনুর আগে ফেস ওয়াশ দিতে হবে। আরে একটা মস্ত একটা ইয়া সাবান নিয়ে যাচ্ছি তোমার জন্য। তুমি বাড়ি ঘরের কামটা করছাও কি, সেজন্য তোমার নাকি ইট সাবান নিয়ে যাচ্ছি। হুমুন্দি আমার কাম করা সুদা বেহুদ্দা আর গাল শোনো গোষ্ঠী হুদ্দা। আরে নানা, নানা মরিয়া গেছে রে, আহারে, আমার নানি হয়ে গেছে রে নানা। এই, ওঠ, ওঠে, ইটালি সাবান নিয়েছি, ইটালি বলে সাবান নেবো। নানি কাছে স্যা স্যা করে ডোল মুয়া আছে আমি।